আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম হাঁসের বাচ্চা পালন সম্পর্কে। তো এই ভিডিওটা কিন্তু মাঝে মাঝেই পায়ে থাকবেন, কারণ হাঁসের বাচ্চা একদিন থেকে বিক্রি করা পর্যন্ত মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকুন। তার মাঝেও যদি আপনাকে কোনো কিছু জানার দরকার থাকে কমেন্ট করবেন, আমি যেটুকু জানি ওইটুকু জানানোর চেষ্টা করুন, বা এর চেয়ে যদি কেউ ভালো জানেন তাও কমেন্ট করে জানাবেন, ওইটা ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করুন। তো আজকে বয়স হলো পাঁচ দিন। পাঁচ দিন বয়সে বাচ্চাগুলো কত সুন্দর দেখা গেছে আপনারা কমেন্ট করে জানাবেন বা দেখেন। আজকে কিন্তু এই যে বোর্ডিংটা খুললাম, মানে বোর্ডিংটা বাগ করে বাচ্চাগুলো বাইরে দিছি। এটা কিন্তু ঘর, একবার যে ঘরের বাইরে দিছি তা না, বাইরে দিলে এটা কায়ে খাবো, এখন কায়ে খাওয়ার জো আছে। তো এই বোর্ডিং এ থেকে সাইডে বাই করলাম আর কি, মানে আজকে পাঁচ দিনে প্রথম বোর্ডিং এ থেকে বাই করলাম। তো আর এই বাচ্চাটা আবার যখন বিশ দিন বাইশ দিন বয়স হবো বা পঁচিশ দিন হবো তখন ঘরের বাইরে দেবো, মানে দেড় দেড় হাঁটাচলা করবার দেবো। কারণ এই বাচ্চাগুলো যখন অল্প জায়গায় আসছিল, আপনারা ভিডিওতে দেখেন ভালো করে যে এই জায়গাটা যে আমি সাফা করতেছি তো কিরম নেত্রা আসছিল, মানে অল্প জায়গায় থাকে, পায়খানা করে ভিজে নষ্ট হয়ে যায়। তাই বদলিয়া আবার নতুন তুষ দিলাম। তো নতুন তুষ দেওয়ার পরে জায়গাটা কত চকচকা হয়েছে, এখন নিজেই বয়ে থেকে যাবো, আমি দেখাইতেছি। আর বাচ্চাগুলাও এই যে ঘরের মধ্যে ভালো করে দেখেন, ক্যামেরাটা একটু দূরে ধরো, মোবাইলটা একবার সারা ঘর দেখাও যে মানে এই যে এখনকার রোদ যে পাইতেছে, আর এই রোদেই বাচ্চাগুলো দেখেন কত সুন্দরভাবে দৌড় পড়তেছে। তো এরকম দৃশ্য দেখতে যদি ভালো লাগে তাও কিন্তু পেজটা ফলো করে রাখেন। আর যদি আপনারা পালবার চান সবসময় ভিডিও কিনে দেখে থাকবেন। হয়তো কত সময় আছেন একদিন ভিডিও পাইলেন, পরবর্তীতে ভিডিও পাইতেছেন না, তার জন্য পেজটা ফলো করবেন। আর তারপরেও যদি মনে না থাকে ইউটিউবে যায় Adil Agro farm বলে সার্চ করবেন, এখানে ভিডিও পাইয়ে যাবেন। তো তারপরেও যদি কেউ হাঁসের বাচ্চা নিবার চান যোগাযোগ করেন, আমি হাঁসের বাচ্চা বিক্রি করতেছি, সারা আসামে সব জায়গায় সাপ্লাই করা যায়, অসুবিধা নাই। কিভাবে পালন করা যায় জানাবেন, কিভাবে পালন করি ওগুলাও জানাবো, প্লাস বাচ্চা বিক্রি করবো। তো দেখেন যে বোর্ডিংটা যে সাফা করে বানাইলাম, এখন দেখেন কত সুন্দর হয়েছে, একবারে নিজে বয়ে থাকা যায়। তারপরে ওই যে লাইট দিয়ে রাখছি, বাচ্চার যদি ঠান্ডা লাগে আমরা খেলাধুলা করে এনে আইবো। তারপরে আরেকটা কথা, এই যে এটা খুইলা দিলাম, এটা কিন্তু রাত্রে সব বাচ্চা এনে দিয়ে থবো, বাইরে আদার খেলামো, এই বোর্ডিং এর ভিতরে থুয়ে দেবো। তো এটা হলো মানে বাচ্চা ভালো রাখার একটা সবচেয়ে বড় ফর্মুলা, কারণ এইভাবে বাচ্চা পালন করলে বাচ্চা অল্প দিনে বড় হবো। তো দেখে থাকেন, আমি ভিডিওতেও দিয়ে থাকুন, ভিডিও বাচ্চা কিনা কিভাবে পালি সব দিয়ে থাকুন।